সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব আব্দুল্লাহর ফিরে আসার গল্পকে। আব্দুল্লাহ তার রুমের দরজাটা লক করে রাখত এবং তার রুমের মধ্যে টেবিলের উপরে তার বইগুলো সবসময় শোভা পেত, জানালাটাও বন্ধ করে রাখা হতো এবং তার রুমের যে লাইটটা ছিল সেই লাইটটাও অফ করে রাখা হতো। আব্দুল্লাহ পাতল একটা কম্বল নিয়ে মুড়িয়ে বস কাঠের উপরে শুয়ে তার মোবাইলটাকে ডান বাম হাত দিয়ে শক্ত করে ধরে ডান হাত দিয়ে একটা একটা পর্ণ ভিডিও ও দেখত এবং উপরের দিকে স্ক্রল করত। এভাবে রাত আটটা থেকে শুরু করে রাত দুইটা তিনটা পর্যন্ত সে এভাবে নষ্ট করত তার সময়গুলোকে। এটা হচ্ছে তার প্রতিদিনের অবস্থা। তিনি প্রায় ছয় থেকে সাত বছর পর্যন্ত এভাবে তার সময়গুলো মোবাইলের পিছনে নষ্ট করেছে। ওকে কোনোভাবেই থামানো যাচ্ছিল না। এক সময় ও সকালের নাস্তা খেতে বসলো তার পরিবারের সঙ্গে। এমন সময় তার ডান পাশে বসলো তার মা, বাম পাশে তার ছোট বোন এবং তার উজু উজু অপোজিটে বসলো তার ছোট ভাই ইমরান। ইমরান তার দিকে তাকিয়ে বলল, ভাইয়া আপনি তো আমাদের আদর্শ ছিলেন, আপনি আগে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়তেন এবং রোজা রাখতেন, আপনি আমাদের এলাকার মাহফিলগুলোতে ওয়াজ করতেন, আপনার জীবনটা একটা সোনালী জীবন ছিল, আজকে সেই জীবনটা কেমন জীবনে পরিণত হয়ে যাচ্ছে আপনার। ইমরানের বলা প্রতিটা কথা আব্দুল্লাহর মনের মধ্যে তীরের মতো গাঁথতে ছিল একটা একটা কথা। ও তার ভিতরে এই কথাগুলো শুনে অনুশোচনা আসলো এবং সে সঙ্গে সঙ্গে তওবা করার সিদ্ধান্ত নিল। আব্দুল্লাহ সর্বপ্রথম সে ছয় বছর যাবৎ যে পর্ণ ভিডিও দেখে আসছিল, এর জন্য আল্লাহর কাছে প্রথমে তার পাপগুলোকে স্বীকার করলো। স্বীকার করার পরে দুই নম্বরে সে যে কাজটা করলো সেটি হচ্ছে সে আল্লাহকে বলল, ইয়া আল্লাহ, আমি এখন আর সেই সমস্ত পাপের সঙ্গে যুক্ত নাই, আমি সম্পূর্ণ তালাক হয়ে এসেছি, বিচ্ছেদ হয়ে এসে এসেছি, আমি সেই খারাপ সম্পর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে এনেছি, নিজেকে এর থেকে বের করে নিয়ে এসেছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আর কখনো, তিন নম্বরে বলা হলো, আমি আর কখনো সেই সমস্ত পাপের দিকে নিজেকে নিয়ে যাব না, আপনি আমাকে ক্ষমা করে দিন আল্লাহ। এভাবে সে শক্তপোক্তভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং তওবা করলো।
এবং সে যেন পার্মানেন্টলি সেই সাত বছরের ধরে লেগে থাকা সেই অভ্যাস থেকে যেন বের হয়ে আসতে পারে, এই জন্য তিনি তিনটা স্ট্র্যাটেজি ফলো করা শুরু করলো। প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে সে নিজেকে প্রশ্ন করলো, আমি কেন পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যাই, ওখানে মোবাইল রিলেশনে আমি কেন নিজেকে হারিয়ে ফেলি? তিনি যখন প্রশ্নটা করলেন তখন তার মধ্যে একটা উত্তর বের হয়ে আসলো, সেটি হচ্ছে একা থাকতে। তিনি যখন ওই একা থাকতেন তখন ওই সোশ্যাল মিডিয়ায় নিজেকে হারিয়ে ফেলতেন, পর্নোগ্রাফিতে নিজেকে আসক্ত করে ফেলতেন। তিনি একা, এই সেই যে তিনি যে একা থাকতেন, তখন এখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আর একা থাকবেন না। তখন তিনি কি করবেন? তিনি নিজেকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিলেন যে তিনি সবসময় নিজেকে প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখবেন, লক্ষ্যভিত্তিক কাজে ব্যস্ত রাখবেন এবং যে কোনো দৈনন্দিন, পারিবারিক, সাংসারিক, সামাজিক, দেশীয় যে কোনো কাজে নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন বলে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন। আবদুল্লাহ দ্বিতীয় যে সিদ্ধান্তটা নিলেন নিজের খারাপ অভ্যাস থেকে নিজেকে বের করে নিয়ে আসার জন্য, সেটি হচ্ছে তিনি যে পর্নোগ্রাফিতে আসক্ত, সেই পর্নোগ্রাফি দেখার কারণে তার কি কি যে ক্ষতি হচ্ছে, ক্ষতিগুলো তার সম্পর্কের ক্ষেত্রে কী কী ক্ষতি হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে কী কী ক্ষতি হচ্ছে, সামাজিক ক্ষেত্রে কী ক্ষতি হচ্ছে এবং তার সঙ্গে যারা বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে রিলেশনের সঙ্গে কী কী ক্ষতি হচ্ছে, এই সমস্ত ক্ষতিগুলো তিনি একটা লিস্টের মধ্যে লিখে তিনি সবসময় যেখানে বসে লেখাপড়া করেন, যেখানে বসে তিনি চর্চা করেন তাফসির কোরআন, হাদিস এবং বিভিন্ন প্রোডাক্টিভ লক্ষ্যভিত্তিক বই ইনি যেখানে গবেষণা করেন, তার সামনে তিনি সেই লিস্টটাকে টাঙিয়ে রাখলেন। ফলে কি হলো, যখন বারবার তার ব্রেন ওই লিস্টটার দিকে যায় তখনই এই ক্ষতিগুলো ভেসে উঠে। এর ফলে ক্ষতিগুলো দেখে তিনি তার মধ্যে অনুশোচনা বোধ জাগ্রত হয়, তার ব্রেন আর ওই খারাপ অভ্যাসটার দিকে যেতে চায় না। এটা তার জন্য অনেক বড় একটা আল্লাহর পক্ষ থেকে রহমত বা নিয়ামত হিসেবে সে গ্রহণ করলো। দ্বিতীয় যে তৃতীয় যে স্ট্র্যাটেজি সে গ্রহণ করলো সেটি হচ্ছে সে যে খারাপ অভ্যাসটা যে সময়ের মধ্যে করতেন সে সময়ে ভালো ভালো অভ্যাস রপ্ত করার চেষ্টা করতেন। সে কি করত? সে রাতের আটটা থেকে শুরু করে দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত তিনি কোরআন নিয়ে, হাদিস নিয়ে গবেষণা করতেন। রিয়াজুস সালেহিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে তাওজিহুল কোরআন, তাফসিরে এ আরও যে বড় বড় তাফসিরুল কোরআন আছে, তাফহিমুল কোরআন আছে, এগুলো তিনি রিসার্চ করতে লাগলেন। তারপর তিনি নিজেকে ইসলামের দিকে, কোরআনের দিকে নিজেকে আরও বেশি ধাবিত করার জন্য যখন চেষ্টা করতে থাকলেন, তখন দেখা গেল যে দুই তিন মাসের ভিতরে তার মধ্যে একটু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। তিনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা হচ্ছে তার, এবং কোরআন তেলাওয়াত হচ্ছে নিয়মিত। তিনি এখন ধীরে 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 নিজেকে পাল্টাচ্ছে। এভাবে পাল্টাতে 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 এক সময় দেখা গেল যে উনি বিরাট একজন মুফাসসিরুল কোরআনে পরিণত হলেন। আগে দেশের সর্ব জায়গা থেকে দাওয়াত দেওয়া হয়, উনি বিভিন্ন জায়গায় গিয়ে দ্বীনের প্রচার শুরু করলেও দেখুন কীভাবে তার জীবনটা পরিবর্তন হয়ে গেল। আপনি আপনি কে শুনছেন আমাকে, আপনিও যদি এরকম কোনো অভ্যাসে পড়ে যান, তাহলে আপনাকে মাত্র তিনটা স্ট্র্যাটেজি ফলো করার করলে আপনিও সেমলি সেই খারাপ অভ্যাস থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে এবং লাইফকে আরও অনেক বেশি প্রোডাক্টিভ করতে পারবে। এটা আপনার জন্য, দেশের জন্য, সমাজের জন্য তথা ব্যক্তির জন্য এটা একটা কল্যাণময় কাজ হয়ে থাকে। আমরা সবসময় শয়তানের ধোকার কারণে নিজেকে সেই খারাপ অভ্যাসগুলো থেকে বের করে নিয়ে আসতে পারি না। যারা পারেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাদের জীবন পাল্টে যাচ্ছে, তাদের জীবন পাল্টে যাচ্ছে। এই জীবন একবারেই আপনাদেরকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই জীবনটা যদি আমরা এভাবে হেলে দুলে নষ্ট করে ফেলি, তাহলে এই জীবন থেকে আমরা দুনিয়ার জন্য ভালো কোনো আউটপুট পাবো না এবং আখেরাতের জন্য ভালো কোনো ফলাফল পাবো না। দুনিয়ার মধ্যেও আমাদেরকে এর হেসাল সহ্য করতে হবে, আখেরাতের মধ্যেও আমাকে এই কারণে, এই পাপের কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এজন্য ভাই, কোনোভাবেই যেন ওই রকম পর্নোগ্রাফি বলেন, খারাপ অভ্যাস বলে সময় নষ্ট হয়ে যাওয়ার মতো, মোবাইল আসক্তির মতো আরও যত অভ্যাস আছে, সে অভ্যাসগুলো থেকে অবশ্যই অবশ্যই ভাই, আমার প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই সে সমস্ত জিনিসগুলো থেকে নিজেকে বের করে নিয়ে আসার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে। কে কোনোভাবেই থামানো যাচ্ছিল না। এক সময় ও সকালের নাস্তা খেতে বসলো তার পরিবারের সঙ্গে। এমন সময় তার ডান পাশে বসলো তার মা, বাম পাশে তার ছোট্ট বোন এবং তার উজু উজু অপোজিটে বসলো তার ছোট ভাই ইমরান। ইমরান তার দিকে তাকিয়ে বলল, ভাইয়া, আপনি তো আমাদের আদর্শ ছিলেন, আপনি আগে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়তেন এবং রোজা রাখতেন, আপনি আমাদের এলাকার মাহফিলগুলোতে ওয়াজ করতেন, আপনার জীবনটা একটা সোনালী জীবন ছিল, আজকে সেই জীবনটা কেমন জীবনে পরিণত হয়ে যাচ্ছে আপনার। ইমরানের বলা প্রতিটা কথা আবদুল্লাহর মনের মধ্যে তীরের মতো লাগতেছিল একটা একটা কথা।
ও তার ভিতরে এই কথাগুলো শুনে অনুশোচনা আসলো এবং সে সঙ্গে সঙ্গে তওবা করার সিদ্ধান্ত দিল। আব্দুল্লাহ সর্বপ্রথম সে ছয় বছর যাবৎ যে পর্ণ ভিডিও দেখা ছিল, এর জন্য আল্লাহর কাছে প্রথমে তার পাপগুলোকে স্বীকার করলো। স্বীকার করার পরে দুই নম্বরে সে যে কাজটা করলো সেটি হচ্ছে সে আল্লাহকে বলল, ইয়া আল্লাহ, আমি এখন আর সেই সমস্ত পাপের সঙ্গে যুক্ত নাই, আমি সম্পূর্ণ তালাক হয়ে এসেছি, বিচ্ছেদ হয়ে এসে এসেছি, আমি সেই খারাপ সম্পর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে এনেছি, নিজেকে এর থেকে বের করে নিয়ে এসেছি। ইয়া আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আর কখনো, তিন নম্বরে বলা হলো, আমি আর কখনো সেই সমস্ত পাপের দিকে নিজেকে নিয়ে যাব না, আপনি আমাকে ক্ষমা করে দিন আল্লাহ। এভাবে সে শক্তপোক্তভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং তওবা করলো এবং সে যেন পার্মানেন্টলি সেই সাত বছরের ধরে লেগে থাকা সেই অভ্যাস থেকে যেন বের হয়ে আসতে পারে, এই জন্য ইনি তিনটা স্ট্র্যাটেজি ফলো করা শুরু করল। প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে সে নিজেকে প্রশ্ন করলো, আমি কেন পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যাই, ওখানে মোবাইল এডিকশনে আমি কেন নিজেকে হারিয়ে ফেলি? তিনি যখন প্রশ্নটা করলেন তখন তার মধ্যে একটা উত্তর বের হয়ে আসলো, সেটি হচ্ছে একা থাকা। তিনি যখন ওই একা থাকতেন তখন ওই সোশ্যাল মিডিয়ায় নিজেকে হারিয়ে ফেলতেন, পর্নোগ্রাফিতে নিজেকে আসক্ত করে ফেলতেন। তিনি একা এই সেই যে তিনি যে একা থাকতেন, তখন এখন তিনি সিদ্ধান্ত দিলেন যে তিনি আর একা থাকবেন না। তখন তিনি কি করবেন, তিনি নিজেকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিলেন যে তিনি সবসময় নিজেকে প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখবেন, লক্ষ্যভিত্তিক কাজে বেশি ব্যস্ত রাখবেন এবং যেগুলো দৈনন্দিন পারিবারিক, সাংসারিক, সামাজিক, দেশীয় যে কোনো কাজে নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন বলে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন। আবদুল্লাহ দ্বিতীয় যে সিদ্ধান্তটা নিলেন নিজের খারাপ অভ্যাস থেকে নিজেকে বের করে নিয়ে আসার জন্য, সেটি হচ্ছে তিনি যে পর্নোগ্রাফিতে আসক্ত, সেই পর্নোগ্রাফি দেখার কারণে তার কি কি যে ক্ষতি হচ্ছে, ক্ষতিগুলো তার এই সম্পর্কের ক্ষেত্রে কি ক্ষতি হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে কি ক্ষতি হচ্ছে, সামাজিক ক্ষেত্রে কি ক্ষতি হচ্ছে এবং তার সঙ্গে যারা বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে রিলেশনের সঙ্গে কি কি ক্ষতি হচ্ছে, এই সমস্ত ক্ষতিগুলো তিনি একটা লিস্টের মধ্যে লিখে তিনি সবসময় যেখানে বসে লেখাপড়া করেন, যেখানে বসে তিনি চর্চা করেন তাফসির ও কোরআন, হাদিস এবং বিভিন্ন প্রোডাক্টিভ লক্ষ্যভিত্তিক বই ইনি যেখানে গবেষণা করেন, তার সামনে তিনি সেই লিস্টটাকে টাঙিয়ে রাখলেন। ফলে কি হলো, যখন বারবার তার ব্রেইন ওই লিস্টটার দিকে যায় তখনই এই ক্ষতিগুলো ভেসে উঠে। এর ফলে ক্ষতিগুলো দেখে তিনি তার মধ্যে অনুশোচনা বোধ জাগ্রত হয়, তার ব্রেইন আর ওই খারাপ অভ্যাসটার দিকে যেতে চায় না। এটা তার জন্য অনেক বড় একটা আল্লাহর পক্ষ থেকে রহমত বা নিয়ামত হিসেবে সে গ্রহণ করলো।
দ্বিতীয় যে তৃতীয় যে স্ট্র্যাটেজি সে গ্রহণ করলো সেটা হচ্ছে, সে যে খারাপ অভ্যাসটা যে সময়ের মধ্যে করতেন সে সময়ে ভালো ভালো অভ্যাস রপ্ত করার চেষ্টা করতেন। সে কী করত? সে রাতের আটটা থেকে শুরু করে দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত তিনি কোরআন নিয়ে, হাদিস নিয়ে গবেষণা করতেন। রিয়াদুস সালেহিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে তাওসিফুল কোরআন, তাফসিরে আরও যে বড় বড় তাফসিরুল কোরআন আছে, রাফিউল কোরআন আছে, এগুলো তিনি রিসার্চ করতে লাগলেন। যেভাবে তিনি নিজেকে ইসলামের দিকে, কোরআনের দিকে নিজেকে আরও বেশি ধাবিত করার জন্য যখন চেষ্টা করতে থাকলেন, তখন দেখা গেল যে দুই তিন মাসের ভিতরে তার মধ্যে একটু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। তিনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা হচ্ছে তার, এবং কোরআন তেলাওয়াত হচ্ছে নিয়মিত। তিনি এখন ধীরে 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 নিজেকে পাল্টাচ্ছে। এভাবে পাল্টাতে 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 একসময় দেখা গেল যে উনি বিরাট একজন মুফাসসিরুল কোরআনে পরিণত হলেন। তাকে দেশের সর্ব জায়গা থেকে দাওয়াত দেওয়া হয়। উনি বিভিন্ন জায়গায় দ্বীনের প্রচার শুরু করলেন। দেখুন কীভাবে তার জীবনটা পরিবর্তন হয়ে গেল। আপনি আপনি কে শুনছেন আমাকে, আপনিও যদি এরকম কোনো অভ্যাসে পড়ে যান তাহলে আপনাকে মাত্র তিনটা স্ট্র্যাটেজি ফলো করার করলে আপনিও সেমলি সেই খারাপ অভ্যাস থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন এবং লাইফকে আরও অনেক বেশি প্রোডাক্টিভ করতে পারবেন। এটা আপনার জন্য, দেশের জন্য, সমাজের জন্য তথা গোটা পৃথিবীর জন্য এটা একটা কল্যাণময় কাজ হয়ে থাকবে। আমরা সবসময় শয়তানের ধোঁকার কারণে নিজেকে সেই খারাপ অভ্যাসগুলো থেকে বের করে নিয়ে আসতে পারি না। যারা পারেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাদের জীবন পাল্টে যাচ্ছে, তাদের জীবন পাল্টে যাচ্ছে। এই জীবন একবারই আপনাদেরকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই জীবনটা যদি আমরা এভাবে হেলে দুলে নষ্ট করে ফেলি তাহলে এই জীবন থেকে আমরা দুনিয়ার জন্য ভালো কোনো আউটপুট পাবো না এবং আখিরাতের জন্য ভালো কোনো ফলাফল পাবো না। দুনিয়ার মধ্যেও আমাদেরকে হেরেকসাল সহ্য করতে হবে, আখিরাতের মধ্যেও আমাকে এই কারণে, এই পাপের কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এই জন্য ভাই কোনোভাবেই যেন ওই রকম পর্নোগ্রাফি বলেন, খারাপ অভ্যাস বলেন, সময় নষ্ট হয়ে যাওয়ার মতো, মোবাইল আসক্তির মতো আরও যত অভ্যাস আছে সে অভ্যাসগুলো থেকে অবশ্যই অবশ্যই ভাই আমার প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই সেই সমস্ত জিনিসগুলো দেখে নিজেকে বের করে নিয়ে আসার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে।